সবই তো লাগে।
হুম, তো যাচ্ছি রে ব্রো।
হ্যাঁ, আমরা এইমাত্র এসেছি। এটা হলো যা Rajshahi চাঁপাই নবাবগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা অসমতল ভূমি, এখানে অনেক সুন্দর, ঠিক আছে, দেখতে তো পাচ্ছেনই আপনারা। হ্যাঁ, ওই এখানে দেখার মতো অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো একটা উঁচু স্থান, যদিও একটা পাহাড় না, তবে খুব উঁচু, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন নিচে যাচ্ছি, দেখি নিচে কি আছে। হ্যাঁ, এদিকে খুবই সুন্দর, সামনে একটা ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন নিচে নামছি, জায়গাটা খুবই উঁচু, ঠিক আছে, উঁচু থেকে ঢালু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, সামনে দেখাবো অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমাদের আমার সাথে বন্ধুরা আসছে। এদিকে আছে ধান ক্ষেত এবং এখানে আছে একটা ব্রিজ, দুই দিক দিয়ে ধান ক্ষেত আছে। সামনে দেখতে পাচ্ছেন একটা বড় একটা জঙ্গল আছে। ব্রিজে কি লেখা আছে দেখেন। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি জঙ্গলের দিকে, দেখি কি আছে। ওই তাড়াতাড়ি আসো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা জঙ্গল আছে, এখানে খুব সুন্দর। হ্যাঁ দেখেন, এটার উপরে এসে পড়েছি আমরা। এটা হলো একটা পর্বত, মানে খুব উঁচু, দেখতে পাচ্ছেন। এখানে অনেক লোক অনেক দূর থেকে আসে পিকনিক করে, দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে ওই যে দেখেন, ওইখানে পিকনিক চলছে, অনেক লোক আসছে অনেক দূর থেকে। আমরা এখন যাব আরো সামনে, দেখি কি আছে। এটা হলো, আমরা এখন নিচে নামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর। দেখি সামনে কি আছে। হ্যাঁ অবশ্যই এখানে গাছটা তো খুবই সুন্দর। এটা একটা পুরনো গাছ, অনেক পুরনো, দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেক পুরনো একটা গাছ। হ্যাঁ, আমরা এখন সামনে যাচ্ছি, দেখি সামনে কি আছে। এই জায়গাটা হলো Rajshahi চাঁপাই নবাবগঞ্জ।
অনেক কথা বলে।
এই এটা হচ্ছে বর্ডারের সাইড দিয়ে, সামনে হচ্ছে যে ইন্ডিয়া। একদম জিরো পয়েন্টে আছি আমরা। দেখেন এখানে পানির সাথে খুব মাছ আছে ছোট ছোট। সামনে দেখতেছেন উঁচু একটা পর্বত, এখানে অনেক সুন্দর, দেখতে তো পাচ্ছেনই, আর বলতে হবে না। আমরা এখানে এসেছি, এখন সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে গেছে, তাই ক্যামেরাটা খুবই ঘোলা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো একদম উঁচু, এখানে অনেক কিছু দেখার মতো আছে। দেখেন আপনারা, সামনটা অনেক সুন্দর। এইখানে কি আগুন জ্বলছে? সম্ভবত হয়তো এখানে কেউ পিকনিক করছিল, তাই হয়তো চুলোর জালটা এখন নিভে নেই, জ্বালিয়ে রেখে চলে গেছে। এখানে অনেক দূর থেকে এসে সব পিকনিক করে ছেলেমেয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বলছে। হ্যাঁ, আমরা এখন নিচে নামবো। আমরা এখন আছি এটার উঁচুতে। হ্যাঁ, দেখি নিচে নেমে দেখি কি আছে। আমাদের সাথে আমাদের স্যারও আছেন। এটা হলো বড় ভাই, আমাদের সাথেই আমাদের কোম্পানিতে একসাথে আমরা চাকরি করি। হ্যাঁ, আমরা এখন নিচে নামতেছি, দেখতে পাচ্ছেন আপনারা নিচে অনেক সুন্দর। ওইদিকে রাখালরা গরু রাখছে, দেখতে পাচ্ছেন পাহাড়ের ঢালুতে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ গাছপালা এবং ফসলও আছে এখানে। এই হলো গরু, দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু আছে, রাখাল গরু রাখছেন। এটা হলো যা সাইডে, তার সাইডে আমরা যে প্রথম যে উঁচু স্থানটা ছিলাম তার সাইডে আরেকটা জায়গা। এখানে এরকম জায়গার কোনো অভাব নেই, যদিও আমাদের হাতে বেশি একটা সময় নেই, সেজন্য আমরা বেশি ঘুরতে পারি নাই। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর, উপরেই হচ্ছে উঁচু স্থান এবং নিচু এই হচ্ছেন আমাদের স্যার সেলফি তুলছেন।
হ্যাঁ, আমরা এখন ওদিকে আগাবো। দেখতে পাচ্ছেন এখানে খুব জঙ্গল। ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওদিকেও খুব ঘন জঙ্গল। যদিও আমাদের ওদিকে যাওয়া সাহস হচ্ছে না। আমরা এখন আছি এই সাইড দিয়ে। এটা হচ্ছে একদম, আমরা এখন উঠতেছি একটা উঁচু স্থানে, দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নিচে এখন, আর এটা হচ্ছে উঁচুতে, এটা উঁচু, এটাই হচ্ছে এখানে সবচেয়ে উঁচু স্থান। এখানে শুধু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা উঁচু স্থান, দেখতে পাচ্ছেন আপনারা। ওইটা হচ্ছে ঢালু, এটা অন্য একটা জায়গা, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে খুবই সুন্দর। আমরা এখন উঠতেছি উপরে, দেখি এটার উপরে কি আছে। এখানে এরকম উঁচু নিচু স্থানের কোনো অভাব নেই, অনেক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো যা ছোট জঙ্গল, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেক বড়ই গাছ আছে এবং গাছে বড়ই হয়েছে। আমি একটা ছিঁড়লাম, দেখি কেমন লাগে। এবং ওইদিকে দেখতে পাচ্ছেন শুধু সবুজ গাছপালার শুধু ঘন জঙ্গল। হ্যাঁ, আপনারা দেখছেন। হ্যাঁ, আমি আপনাদের সাথে আছি আপনাদের দেখানোর জন্য। আমি আশা করি আমি দেখছি এটা এবং সবাই দেখবেন, এখানে সবাই আসবেন, এসে ঘুরবেন। হ্যাঁ, এই যে সাইড দিয়ে যে নেট জাল দিয়ে বেড়া দেওয়া আছে, এটা হচ্ছে উঁচু স্থান এবং এখান থেকে খুব ঢালু জায়গা, এজন্য যাতে ওই সাইডে কেউ না যায় এ কারণে এটা দেওয়া চিহ্ন। ওইদিকে খুব ঢালু উঁচু নিচু স্থান, এই কারণে সবাই এইখান দিয়ে চলাচল করার জন্য যাচ্ছে। এবং এটা হচ্ছে সাইনবোর্ড, এখানে কি লেখা আছে দেখেন, জানেন কি মানুষ না থাকলেও পরিবেশ থাকে, কিন্তু সবুজ পরিবেশ না থাকলেও জীবকুল বাঁচে না। এটা হচ্ছে জঙ্গলের ভিতরে একটা সাইনবোর্ড এবং সামনে আরো আছে, দেখাবো আপনাদের। হ্যাঁ, আমরা এখন এগিয়ে চলছি। এটা হচ্ছে অন্য একটা, এটা হচ্ছে অন্য একটা পর্বত, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে উঁচু স্থানে নিচ দিয়ে রাস্তা, আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। এটার উপরে একটা উঁচু স্থান দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমরা এখন উঁচুতে উঠতেছি, দেখি উপরে কি, এইটার উপরে কি আছে। এখানটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমরা এখন চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। ঠিক আছে, আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পারছেন এবং সবাই আসবেন। এটা হচ্ছে Rajshahi চাঁপাই নবাবগঞ্জ জিরো পয়েন্ট বর্ডারের কাছেই। আপনারা সবাই আসবেন, আইসা দেখবেন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। এ হচ্ছেন আমাদের স্যার।